নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world এর আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একটা chicken pizza recipe. বাড়িতে যে এত সহজে পিৎজা বানানো যায় তাই ভিডিওটা না দেখলে বিশ্বাসই হবে না। তার সঙ্গে বানিয়ে দেখাবো পারফেক্ট pizza sauce recipe. চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই নিয়ে নিয়েছিলাম আমি আড়াইশো গ্রাম বোনলেস চিকেন, যেটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের কম জায়ফল জয়িত্রী গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ অরিগ্যানো এবং ছয় থেকে সাতটা কোচানো রসুন। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি দুই চামচ সাদা তেল। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে তোমরা চিলি ফ্লেক্স ব্যবহার করলে করতে পারো, আমি কিন্তু এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করিনি। তাহলে কিন্তু চিলি ফ্লেক্স ব্যবহার করলে পিৎজাটা খুব ঝাল হয়ে যায়, সবাই কিন্তু খেতে পারে না। তাই আমি একেবারেই শেষে চিলি ফ্লেক্স ব্যবহার করব। দেখো চিকেনটা কিন্তু আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি আগের থেকে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দেব। আমি এখানে যেহেতু ননস্টিকের প্যানে রান্নাটা করছি, তাই এখানে আমাকে এক্সট্রা কোনো তেল দেওয়ার প্রয়োজন হয়নি। তোমরা যদি এমনি কড়াইতে রান্নাটা করো তাহলে অবশ্যই কিন্তু এখানে আরও একটু তেলের প্রয়োজন হবে। এবার চিকেনগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে একটা চিকেনের ওপর একটা চিকেন না উঠে থাকে। সমস্ত চিকেনগুলোকে এভাবে খুন্তি দিয়ে আলাদা করে দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনা খুললে দেখতে পাবে এক সাইডটা কিন্তু মোটামুটিভাবে কালার এসে গেছে। তারপর কিন্তু অন্য পার্টগুলো উল্টে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একেবারেই লোতে রাখতে হবে, কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেম হাই করা যাবে না। পুরো লোতে রেখেই কিন্তু রান্নাটাকে করতে হবে। দেখো এইভাবে কিন্তু নাড়াচাড়া করে সমস্ত চিকেনগুলোকে উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই দেখতে পাবে চিকেন থেকে বেশ কিছুটা পরিমাণ কিন্তু জল বেরিয়ে এসেছে। এই জলের মধ্যেই কিন্তু আমার চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবে চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। দেখো আমার চিকেনটা কিন্তু এখন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং চিকেনের মধ্যে থাকা জলটাও সমস্ত শুকিয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার ওই প্যানের মধ্যেই দিয়ে দিয়েছিলাম সামান্য একটু সাদা তেল। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আট থেকে নটা রসুনের কুচি। তারপর রসুনটাকে তেলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি মিডিয়াম সাইজের একটা একদম কুচো করে রাখা পেঁয়াজ। এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁয়াজের কুচিটা যেন একেবারেই ঝুরো ঝুরো হয়।
তারপর সেটাকে কড়াইতে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিতে হবে। এখানে কিন্তু রং আসবার বা লাল করে ভাজবার কোনো প্রয়োজন নেই, পেঁয়াজটা একটু নরম হয়ে গেলেই চলবে। দেখো পেঁয়াজটা কিন্তু আমার এখন নরম হয়ে গেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাই করে দিতে হবে। তারপর এটাকে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো থেকে যে কাঁচা গন্ধটা থাকে সে কাঁচা গন্ধটা চলে যায়। হাই ফ্লেমে এটা দুই থেকে তিন মিনিট রান্না করার পরেই দেখবে কিন্তু কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং অরিগ্যানো। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে টমেটো পেস্টের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম। টমেটোটা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু আবার লো টু মিডিয়ামে করে দিতে হবে। তারপর অনবরত এইভাবে খুন্তি চালিয়ে এই সসটাকে বানিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর অবশ্যই এখানে দিতে ভুলো না পরিমাণ মতো চিনি। এখানে আমি হাফ টেবিল চামচ চিনি ব্যবহার করেছিলাম। তারপর সমস্ত উপকরণগুলোকে দিয়ে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। এই সসটা কিন্তু একেবারে শুকনো করে ফেলা চলবে না, এটা কিন্তু একটু ঢলা ঢলাই রাখতে হবে। দেখো এই পর্যায়ে কিন্তু আমি আর এই সসটাকে রান্না করব না। যখন দেখবে সসটা ঠিক এরকম অবস্থায় থাকবে, এই সসটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে দেব এবং ঠান্ডা করে নেব। পিৎজাটা বানানোর জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছিলাম। এখানে আমি কিছু পেঁয়াজ, টমেটো এবং ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছিলাম। এবার আমি নিয়ে নিয়েছিলাম একটা পিৎজা ব্রেড, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম সসটা। সসটা দেওয়ার পর চামচ দিয়ে এইভাবে কিন্তু পুরো ব্রেডটার মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো জায়গা ফাঁকা না থেকে যায়। সম্পূর্ণ ব্রেডটার মধ্যে ভালোভাবে সসটা লাগানো হয়ে গেলে উপর থেকে আমি দিয়ে দিয়েছিলাম আগের থেকে বানিয়ে রাখা চিকেনের টুকরোগুলো। আমি টোটাল ওই চিকেনটা দিয়ে কিন্তু তিনটে পিৎজা বানিয়েছিলাম।
চিকেনের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে আমি এর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি। আমি এখানে এই তিনটে সবজি ব্যবহার করেছিলাম। তোমরা যদি চাও এখানে বেল পেপারও ইউজ করতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আমার কাছে আজকে শুধু ক্যাপসিকাম ছিল, তাই এখানে আমি শুধুমাত্র ক্যাপসিকামই ব্যবহার করেছি। এখানে কিন্তু তোমরা যতটা বেশি পরিমাণে সবজি ব্যবহার করতে পারবে এটা খেতে কিন্তু ততটাই বেশি ভালো হবে। দেখো সমস্ত সবজি দেওয়ার পর আমার কিন্তু পিৎজাটা দেখতে অসাধারণ হয়ে গেছে। এবার ওই পিৎজাটার উপর থেকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে হবে চিজ। আমি এখানে এক কিউব চিজ ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও এর থেকে বেশি পরিমাণ চিজও ব্যবহার করতে পারো। একটা কিউব চিজ একটা পিৎজার জন্য কিন্তু যথেষ্ট, কিন্তু তোমরা যদি খুব বেশি পরিমাণে চিজ খেতে পছন্দ করো তাহলে কিন্তু এখানে দুটো চিজ গ্রেট করে দিতে পারো। দেখো আমার কিন্তু চিজটা সম্পূর্ণ পিৎজার মধ্যে দেওয়া হয়ে গেছে। দেখছো তো কতটা বেশি পরিমাণে চিজই এখানে হয়েছে। এরপর এর উপর থেকে আমি ছড়িয়ে দিয়েছিলাম চিলি ফ্লেক্স আর দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ অরিগ্যানো। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ বাটার। বাটারটা মেল্ট হয়ে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে। তারপর একটা খুন্তির সাহায্যে পুরো প্যানের মধ্যে বাটারটাকে লাগিয়ে নিতে হবে। এখানে কিন্তু তোমরা বাটার ব্রাশও করে নিতে পারো। এবার আগে থেকে বানিয়ে রাখা পিৎজাটা কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিজটা মেল্ট হয়ে আসে। যখন দেখবে চিজটা মেল্ট হয়ে গেছে তার থেকে বেশি কিন্তু এই রান্নাটা একেবারে করতে যাবে না, তাহলে কিন্তু তলা থেকে পিৎজার বেডটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু খেতে তিতকুটে হয়ে যাবে। পাঁচ মিনিট মোটামুটি লো ফ্লেমে রান্না করলেই কিন্তু এটা যথেষ্ট। দেখো পাঁচ মিনিট পর ঢাকনা খুললে আমার কিন্তু সমস্ত চিজটা মেল্ট হয়ে গেছে এবং আমার পিৎজাটা কিন্তু এখন একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম একটা চপিং বোর্ডের মধ্যে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে আমার পিৎজাটা। এবার একটা ছুরির সাহায্যে পিৎজাটা পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে হবে। আমি এখানে চার টুকরো করে নিয়েছিলাম। তাহলে দেখলে তো কত সহজেই বাড়িতে এত দুর্দান্ত একটা পিৎজা রেসিপি বানানো যায়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার এইভাবে পিৎজা বানিয়ে দেখতে পারো, আর যদি বানাও খেয়ে কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একেবারে ভুলো না। এই ছিল আজকে আমার রেসিপি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ।